গা"জার পর লেবাননে নৃশংসতায় মেতেছে ইসরায়েল। ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হত্যার খবরে তোলপাড় মধ্যপ্রাচ্য। অস্ত্রবিরতির জন্য বিশ্ব নেতাদের আহ্বানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লেবাননের রাজধানী বৈরুতে নৃশংসতায় মেতে উঠেছে ইসরায়েল। একের পর এক আবাসিক ভবনের উপর বোমা হামলা করে এক বিধ্বংসী লীলা এবং হত্যাযজ্ঞ ইহুদি সেনার। অবর্ণনীয় ক্ষতির মুখে পড়েছে দারিদ্র্যপীড়িত মুসলিম দেশটি। লেবাননের যোদ্ধা গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সতর্কতামূলক পদক্ষেপ ইরানের, নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেইনিকে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ হত্যার বিষয়ে হিজবুল্লাহর কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। তবে এই খবর চাউর হতেই মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। এরই মধ্যে আন্তর্জাতিক বার্তা সংস্থার পক্ষ থেকে খবর দিয়েছে যে নিরাপত্তার কথা মাথায় রেখে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কোনো এক গোপন স্থানে নিরাপদে রাখা হয়েছে তাকে। তেহরান থেকে তথ্য জানানো হয়েছে, এমন দুজন আঞ্চলিক কর্মকর্তার উদ্ধৃতি দেওয়া হয়েছে সেই রিপোর্টে। এর আগে একটি রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে ইরানের একটি বিমান লেবাননে বা সিরিয়ার উদ্দেশ্যে উড়েছিল, কিন্তু তারা জানতে পারে লেবাননে বিমানবন্দর ইসরায়েলি সেনারা নিয়ন্ত্রণে নিয়েছে। এটা জানার পরই ইরাকের আকাশসীমা থেকে বিমানটি ইরানে ফিরে গেছে। উল্লেখ্য, এমনিতেই গাজা যুদ্ধকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা তীব্র, তার উপর লেবাননে নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। তাতে যে কোনো সময় যুদ্ধ পুরো এলাকায় ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এ বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। অন্যদিকে গতকাল অর্থাৎ শুক্রবার জাতিসংঘে বিশ্ব নেতারা যখন যুদ্ধ বন্ধ করে শান্তির পথে আসার আহ্বান জানাচ্ছিলেন, তখন লেবাননের মাটি বোমা আঘাতে জ্বলছে। রাতে লেবানন আলোকিত হয়ে উঠেছিল বোমার আঘাতে। এদিকে সংবাদ সংস্থার সূত্রে জানা গেছে যে নিজের অফিসিয়াল পেজে আয়াতুল্লাহ আলী খোমেনি হিজবুল্লাহকে সমর্থন দিতে এবং তাদের পাশে দাঁড়াতে আঞ্চলিক বাহিনীর প্রতি তারা আহ্বান জানিয়েছেন। আর এই বিবৃতিতে তিনি হাসান নাসরুল্লাহ নাম মোটেও উল্লেখ করেননি। তবে লেবাননে প্রতিরোধহীন জনতাকে হত্যা করার জন্য প্রথমেই তিনি নিন্দা জানিয়েছেন। বলেছেন, এতে ইসরায়েলি নেতাদের অদূরদর্শিতা এবং মূর্খতার নীতি প্রমাণিত হয়েছে। ইসরায়েলের ক্রিমিনালদের অবশ্যই জানতে হবে যে লেবাননে হিজবুল্লাহর শক্ত ঘাঁটিতে উল্লেখযোগ্য ক্ষতি করার জন্য তারা খুবই ছোট। হিজবুল্লাহকে আঞ্চলিক সব প্রতিরোধ বাহিনী সমর্থন করে এবং তাদের পাশে আছে। তিনি লেবাননের জনগণ এবং হিজবুল্লাহর পাশে দাঁড়াতে সব মুসলিমদের প্রতি আহ্বান জানিয়েছেন। Bureau report, Purbanchal Pratidin.